বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে যে বিষয় নিয়ে কথা বলবো তা হলো সপ্তম শ্রেণীর অনুশীলনী 11 তথ্য উপাত্ত নিয়ে। এই তথ্য উপাত্ত 14 এবং 15 নম্বর নিয়ে। এখন তুমি ভিডিওটিকে কখনো স্কিপ না করে ভিডিওটা ভালো করে দেখবা। এই যে তোমাদের বিদ্যালয়ে অষ্টম শ্রেণীর 30 জন ছাত্রের ওজন নিচে দেওয়া হলো। হ্যাঁ, এই যে 8 মানে 8 ভালো হওয়ার পাত, কিন্তু তুমি ছিল সপ্তম শ্রেণীর। কোনো এলাকায় 35টি পরিবারের লোক সংখ্যা নিচে দেওয়া হলো। এই দুইটা অঙ্ক আমি অবশ্যই তুমি ভালো করে দেখবা, আমি দিচ্ছি, এক্ষুনি দিচ্ছি, কোনো দেরি নাই। আচ্ছা লেখো, তাহলে বলা ছিল যে আমাদের যে মানের ক্রমানুসারে সাজাও, মানের ক্রমানুসারে সাজাতে বলছে। আচ্ছা ক, তাহলে আমার কি লিখবো? 14-র এই ক, মানের ক্রমানুসারে সাজানো হলো। এইটাকে তুমি লিখবা, তোমার ব্যক্তিগতভাবে তুমি লিখবা যে মানের ক্রমানুসারে সাজানো হ্যাঁ হলো। এটা কি হিসেবে সাজালাম আমরা? ঊর্ধ্বক্রম অনুযায়ী। তা ঊর্ধ্বক্রম তো কথাটা তুমি লিখতে পারো, সমস্যা নেই। তাহলে দেখো 40 40, তারপর আসতেছে 40, হ্যাঁ, তারপর আসতে তোমার 40, 1 2 3 4 5, এটা 5টা 40, 1 2 3 4, এই যে 5টা 40 দেওয়া আছে, ঠিক আছে। তারপর 42, 1 2 3 4, তা 42 আছে আমার 4টা। আমি এই জন্য একটু সময় নিয়ে বললাম, কারণ একটু ভুল হয়ে গেলে তোমাদের চেঁচামেচি শুরু হয়ে যাবে। 1 2 3 4, ঠিক আছে। তাহলে এই যাতে যেন তোমার কোনো চিন্তা করতে না হয়, আমি এই মনে রাখি ভিডিওটা দিচ্ছি। 43 হলো তিনবার, 43 43, এই 43, একটু সময় লাগবেই তখন গুনতে গেলে। আচ্ছা 44 হলো আমার চারবার, এই 44 44, তারপর হলো তোমার 44। দেখি তোমরা অঙ্কের মধ্যে 144 ধারা জারি করতে পারো কি না, আমি এই ভিডিওটা এই জন্য তোমাদের দিচ্ছি। আচ্ছা, এবং পহেলা রমজানে রিকোয়েস্ট সকালবেলা দেখছি বিধায় আমি আজকে মার্চের আজকে 2 তারিখে তোমার এই ভিডিওটা দেওয়ার জন্য হ্যাঁ অনুরোধের ক্রমে দিচ্ছি। দেখি আমার এই 44 ধারা 144 ধারা আমার অঙ্কের মধ্যে তোমার জারি করতে পারো কি না। আচ্ছা 45 দেখি বাবা কয়বার, 1 2 3 4 5, একটু সময় লাগবে, কারণ একটু ভুল হয়ে গেলে তোমারও সমস্যা, আমার নিজেরও সমস্যা। 1 2 3 4 5, কারণ তোমরা বলবা যে আমার ভিডিও ভুল হয়ে গেছে। আচ্ছা তার 45 1 2 3 4 5টা ছিল, হ্যাঁ, তারপর 46 ছিল আমার একটা, তারপর 47 ছিল আমার একটা, 50 ছিল আমার একটা, হ্যাঁ 50 এখানে 1 2 3 4 5টা, এই যে অঙ্কের একে বস্তা, হ্যাঁ এই যে 4টা, এই যে 5টা, 1 2 3 4 5। আচ্ছা তাহলে 52 হলো আমার শুধু একটা, তারপর হলো 55 হলো একটা, এই 56 হলো আমার একটা। এখন দেখো my dear student, মানের ঊর্ধ্বক্রম বা অর্ধক্রমের কথা বলা থাকে বারবার। আমরা এটা কি ছিল ঊর্ধ্বক্রম, ঊর্ধ্বক্রম মানে হলো ছোট থেকে বড় সাজানো, আর অর্ধক্রম মানে বড় থেকে ছোট সাজানো। এখানে কি তোমার বলার বাকি আছে? তুমি একবার যদি আমার এই ভিডিওটা ভালো করে দেখো আর ঝামেলা নেই। এবার বলছে কি, আমার যেহেতু মানের ক্রমানুসারে সাজাও, আমরা ঊর্ধ্বক্রম অনুসারে সাজাইলাম। দ্বিতীয়ত বলছে উপাত্তের গণসংখ্যা সারণী তৈরি করো। গণসংখ্যা সারণী তৈরি করার একটা মজার জিনিস হলো কি, আগে পরিসরটা নির্ণয় করতে হয়। পরিসরটা যদি তুমি নির্ণয় করতে পারো তাহলে এখানে কত ধরনের তোমার মানে কয়টা লাইন হবে কয়টা দাঁড়ি হবে তুমি সুন্দরভাবে বুঝতে পারবা। তাহলে লেখো উপাত্তের সর্বনিম্ন মান হলো, একটা সর্বনিম্ন মান লাগে একটা উচ্চ মান লাগে 40, হ্যাঁ যা একটা 40 এবং সর্বোচ্চ মান, সর্বোচ্চ মান হলো তোমার হলো কত 56। আচ্ছা ওকে, তাহলে প্রদত্ত উপাত্তের পরিসর, তাহলে আমরা একবারে পরিসর লিখি। তুমি প্রদত্ত উপাত্তের পরিসর তুমি একটা বিউটি পার্লার নিয়ে যা কিছু কথা লিখবা, যাতে যেন সুন্দরভাবে তোমার ভিডিওটা আমার দেখার পরে তোমার অঙ্কটাকে তুমি সুন্দরভাবে মিলাই নিতে পারো, এটাই আমি আশা করব। তাহলে তুমি দেখো এখানে 16 যোগ 1, ঠিক আছে, তাই বলি আমি তোমাকে মজা করে বললাম, তুমি যাতে মনে রাখতে পারো স্যার কি বলছে কখন। হ্যাঁ আচ্ছা, সুতরাং 5 শ্রেণী ব্যক্তি ধরে, সুতরাং 5 শ্রেণী, একটা তো শ্রেণী তো ধরবা, শ্রেণী ব্যক্তি ধরে, ঠিক আছে, শ্রেণীর বিস্তার শ্রেণীর ব্যক্তি ওই একই কথা। এই 17-র সঙ্গে তুমি 5 এখন ভাগ করো, তাহলে 17-র সঙ্গে 5 ভাগ করলে আমার আসে 3 দশমিক হলো 4, তাহলে এইখানে হয় কত, এইভাবে আমরা পাইলাম, এইভাবে ঢেউ তোলা একটা চিহ্ন দিতে হয়, এখানে তোমার হলো আমার কত 4, 4টি, ঠিক আছে, এটা 4টি হলো, এই হলো 4টি। My dear student, লিখতে লিখতেও খাতায় এক পাশে দৌড়ে যায়, এটা তুমি একটু কষ্ট করে ধরে নেবা, কারণ আমি তো মানুষ, ঠিক আছে, আমি হাত দিয়ে লিখতেছি, এটা অনেক সময়ের ব্যাপার, সাপেক্ষের ব্যাপার। তাহলে আসেন, এবার আসেন কি বলছে, তাহলে আমরা মানের একটা সারণী তৈরি করতে বলছে, গণসংখ্যা সারণী হলো শ্রেণীব্যাপ্তি, টালি চিহ্ন, গণসংখ্যা। তোমাদের সুন্দর করে দিলাম যেহেতু, এখন আমরা টালিটাকে একবারে ফালি করে ফেলি। হ্যাঁ, এবার তুমি টালি সংখ্যা আনতে পারলে অঙ্ক হবে, না হলে তোমার কিন্তু ওখানে হবে না। এবার তুমি সেই কাঙ্ক্ষিত 14-তে তুমি টালি বার করবা, তাই না? 14-তে আমরা এখন টালি বার করি। তাহলে দেখো 40, 40 কোন ঘরে আছে? এই ঘরে। 55 কোন ঘরে আছে? 55 আছে এই ঘরে। 42 কোন ঘরে আছে? 42 এই ঘরে। 42 এই ঘরে, 42, 45, 45 এই ঘরে, 50 এই ঘরে, 50 এই ঘরে, 56, 56 এই ঘরে, 50 হ্যাঁ এই ঘরে, 45 এই ঘরে, 42 এই ঘরে, 40 এই যে তাও তুমি এইভাবে, 43 এই ঘরে, 47, 47 এই ঘরে, 43 এই ঘরে, 50 এই ঘরে, 46, 46 এই ঘরে, 45 এই ঘরে, 42 এই ঘরে, তারপর 43 এই ঘরে, 44, 4 10 4 44 এই ঘরে, তারপর 52, 52 আনো তুমি এই ঘরে, ঠিক আছে। আচ্ছা, তারপর 44, 44 তুমি নিয়ে আসো এই ঘরে, 45 এই ঘরে, তারপর 40 এই ঘরে, 45 এই ঘরে, 40 এই ঘরে, তারপর 44, 44 এই ঘরে, 50 50 এই ঘরে, তারপর 40 40 হলো আমার এই ঘরে। তাহলে my dear student, আমার মনে হয় আমরা পেরেছি। একটু দেখি, আমাদের গণসংখ্যার উপর সব কিছু নির্ভর করবে। এখানে সেই 15, ঠিক আছে, এখানে সেই 7, ঠিক আছে, এখানে সেই 6, আর ভিডিওর তোর নাই কোনো তোমার ভয়, এই সেই 2, একবারে তোমরা হাত মুখ ধুই, ঠিক আছে। এবার আসলো সেই কাঙ্ক্ষিত 30, 30, এখানে আমার 30 জনের কথা বলছে, যদি 30 জন হয়ে যায় একবারে অঙ্ক একবারে সুন্দরভাবে আমাদের হয়ে গেছে। এইটাই সেই মোট, ঠিক আছে। এবার আমরা সেই কাঙ্ক্ষিত 15 নম্বর কাছে যাব। 15 নম্বর কী বলছে এর সঙ্গে একটু আমরা দেখা করি। এবার 15 নম্বর বলছে, দেখো কোনো উপাত্তের প্রতিটি পরিবারের জনসংখ্যা নিচে দেওয়া হলো। এইবার দেখো, ভালো করে দেখো, আমরা সেই কাঙ্ক্ষিত 15 নম্বরের কথা বলে যাচ্ছি। এই যে 15 নম্বর আসেন। এবার উপাত্তের সর্বনিম্ন মান, উপাত্তের সবচেয়ে ছোট মান, আমি এবার বাংলা ভাষায় একটু সহজ করে লিখলাম। ছোট মান হলো 2, আর সবচেয়ে বড় মান, সর্বনিম্ন আর উচ্চ মান লিখতে গেলে অনেক সময় অনেক বাচ্চা মনে করে যে এটা কোন কথা, আমি এই জন্য সহজভাবে লিখলাম এবার সেই 10, ঠিক আছে। এ প্রদত্ত উপাত্তের পরিসর মানে তুমি একবারে লেখো পরিসর, বিউটি পার্লার নিয়ে যা তুমি সুন্দরভাবে কথা লিখবা, সমস্যাও নেই। যোগ হলো 1, এই যে হলো এখানে হলো তোমার এই যে 8, এই যে হলো তোমার প্লাস দিয়ে 1, আমার হলো 9, ঠিক আছে। আর হবে না তোমার অঙ্কের ক্ষয়। এবার সুতরাং হলো দুই শ্রেণী ব্যক্তি, দুই শ্রেণী ব্যক্তি, হ্যাঁ, ধরে শ্রেণী সংখ্যা, শ্রেণী সংখ্যা, সেই শ্রেণী সংখ্যা হলো কি 9/2, তাহলে হলো 4.5। এবার দেখেন আমাদের সেই কাঙ্ক্ষিত 5, এইরকম করে একটু নিতে হয়, হ্যাঁ ঠিক আছে, 5টি। আচ্ছা, যদি 5টি হয়ে যায়, এবার গণসংখ্যা সারণীটি আমরা সুন্দরভাবে দেই, তাহলে আর আমাদের কোনো ঝামেলা ঝুট এখানে কিছুই নাই। হ্যাঁ, আচ্ছা আসেন, আচ্ছা 2 থেকে 3। এবার আমি যেটা করতে যাচ্ছি, টালিগুলো আগে তোমার বার করতে হবে, টালি যদি বার করতে না পারি তাহলে অঙ্ক তো আর হবে না। আচ্ছা আসেন, 15 নম্বর, 6 কোন জায়গায় আছে? এই 6, 3 কোন জায়গায় আছে? এই 3, 4 কোন জায়গায় আছে? এই 4, 7 কোন জায়গায় আছে? এই 7, 10 কোন জায়গায় আছে? এই 10, ঠিক আছে, 8 কোন জায়গায় আছে? এই 8, তা 5 কোন জায়গায় আছে? এই যে 5, 6 কোন জায়গায় আছে? এই যে 6, 4 কোন জায়গায় আছে? এই যে 4, 3 কোন জায়গায় আছে? এই যে 3, 2 কোন জায়গায় আছে? এই যে 2, 6 কোন জায়গায় আছে? এই যে 8 কোন জায়গায় আছে? এই যে 9 কোন জায়গায় আছে? এই যে 5 কোন জায়গায় আছে? এই যে 4 কোন জায়গায় আছে? এই যে 3 কোন জায়গায় আছে? এই যে 7 কোন জায়গায় আছে? এই যে 6 কোন জায়গায় আছে? এই যে। 5 কোন জায়গায় আছে? এই যে। 3 কোন জায়গায় আছে? এই। 4 এই যে, হ্যাঁ, 8, 8 হলো এই যে, তারপর হলো 5, 5 হলো তোমার এই যে, 9 হলো তোমার এই, তারপর 3 এই শুভ দিন, 5 এই যে হেসে খেলে নাচ, এই 7, এই 7, তারপর তুমি আসো 6, এবার তোমার ভিডিও দেখতে আর নাই ভয়, 9 এই যে, ঠিক আছে, 5 এই যে হেসে খেলে নাচ, 8 এই 8 মানে 8 ভালো হওয়ার পার্ট, 4 ভিডিওটি দেখবেন তুমি বেশ কয়েকবার, 6 এই যে অঙ্কের মধ্যে নাই ভয়, 10 এই যে। তাহলে আসেন তো এবার আমাদের সেই কাঙ্ক্ষিত জিনিসগুলো মিলাইতে পারছি কি না, তারপর একটু আমরা দেখি। এই যে 6, হ্যাঁ ঠিক আছে, এই সেই 11, ঠিক আছে, এই যে সে হলো 9, তাহলে এই যে হলো আমার 7, এই যে হলো আমার 2, একে সোজাসুজি তুমি বানান আবার 35। এই যে my dear student, আমার ভিডিওটি যদি সামান্য তো ভালো লাগে থাকে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে তুমি পাশে থাকো নেক্সট ভিডিওর জন্য। আল্লাহ হাফেজ।